আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এই যে দেখেন, আমার মতো যদি সাধারণ একটি ছবি দিয়ে এরকম ড্রোন শট ভিডিও তৈরি করতে চান তাহলে কীভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর জন্য সর্বপ্রথমে আমাদেরকে একটি গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন FLOW, flow লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি আসবে, যে দেখেন এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। এই ওয়েবসাইটটিতে চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। যে দেখেন এখান থেকে আপনারা ক্রিয়েট উইথ flow নামে একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তারা আবারও একটি ইন্টারফেসে নিয়ে আসবে এরকম। এই যে দেখেন ইন্টারফেসটি দেখেন, এখান থেকে নিচে দিকে যে দেখতে পারবেন যে দেখেন ক্রিয়েট নিউ প্রজেক্ট নামে একটি অপশন আছে, সেখানে ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা যে দেখতে পারবেন এই যে এখানে দেখেন এই যে টেক্সট টু ভিডিও নামে একটা অপশন আছে, এখান থেকে জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট এই যে প্রথম নম্বরে যে অপশনটি আছে যে ফ্রেন্ডস টু ভিডিও, এখানে এই অপশনটিতে সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে যে দেখতে পারবেন যে দেখেন দুটি প্লাস চিহ্ন এসেছে। এখান থেকে জাস্ট প্রথমটি যে প্লাস চিহ্ন আছে সেই প্লাস চিহ্নের উপর ক্লিক করে আপনাদের যে ছবিটিতে ড্রোন শট ভিডিও তৈরি করতে যাচ্ছেন সেই ছবিটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে আমি এই ছবিটি কিন্তু দেখেন ইমেজটি কিন্তু আমি এখানে নিয়ে আসি ক্রপ টু ভিডিও। এখানে জাস্ট এখানে আপনার যে পজিশনে ছবিটি রাখতে যাচ্ছেন সেই ছবিটি এই পজিশনে রেখে এখানে কপি অ্যান্ড সেভ এখানে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখেন এখানে কিন্তু ছবিটি এসে পড়ছে। এসে পড়ার পর এখানে দেখেন জেনারেট এ ভিডিও নাম উইথ টেক্সট অ্যান্ড ফ্রেঞ্চ লেখা আছে। এখানে জাস্ট আপনাদেরকে একটু ফন্ট লিখতে হবে। এখানে আমি একটু ফন্ট লিখে দিচ্ছি, সেই ফন্টটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। আমি এখান থেকে ধরে জাস্ট এখান থেকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা দেখেন নিচের দিকে অ্যারো বাটন আছে, সেই অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে জাস্ট আপনারা দেখতে পারবেন যে দেখেন এখানে এই অপশনটি 100% যাওয়ার পর কিন্তু ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। আমাদেরকে 100% যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই দেখেন ভিডিওটি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। দেখেন জাস্ট আমি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা একটু দেখবেন এখন ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিওটির উপর একটু ক্লিক করে দেবেন। এই ড্রোন শট ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিওটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে যে দেখেন দেখতে পারবেন যে একটি দেখেন ডাউনলোড বাটন আছে, সেই ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। দেখেন অরিজিনাল সাইজে কিন্তু আমি ডাউনলোড করলাম, ডাউনলোড ডান হয়ে গেছে। এখান থেকে জাস্ট আমি ওপেন করে দেবো। এই দেখেন ভিডিওটি, এই ভিডিওটি আমি জাস্ট এখানে প্লে করবো। দেখেন এই দেখেন অসাধারণ কিন্তু একটি ভিডিও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা ছবি দিয়ে যে কোনো একটি ভিডিও ক্রিয়েট করতে পারবেন ড্রোন শট দিয়ে, কোনো ধরনের ড্রোন লাগবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।